উদয়পুর ব্যাংক ঘোটালা কান্ডে আরও একজন গ্রেপ্তার। ধৃত ব্যক্তির নাম সুমন দাস। মামলা তদন্তকারী অফিসার আগরতলা বাধারঘাট থেকে সুমনকে গ্রেপ্তার করে। ব্যাংক ঘোটালা মামলায় উদয়পুরের আরও বেশ কয়েকজন বড় মাথা গ্রেপ্তার হতে পারে বলে সূত্রের খবর।
এইচডিএফসি উদয়পুর শাখা ব্যাংক ঘোটালা মামলায় আরও একজনকে গ্রেপ্তার করা হলো আগরতলা বাধারঘাট থেকে। উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস বৃহস্পতিবার দুপুরে রাধাকিশোরপুর থানা এসে সাংবাদিক সম্মেলন করে জানান, গ্রাহকের টাকা আর্থিক ঘোটালা মামলায় সুমন দাস নামে 35 বছরের এই ব্যক্তিকে আগরতলা থেকে নিয়ে আসা হয়েছে। তার কারণ, তদন্ত প্রক্রিয়ায় এক যোগসূত্র উঠে এসেছে। এদিন দুপুরে উদয়পুর জেলা দায়রা আদালতে সুমনকে সোপর্দ করা হবে। পুলিশের সূত্রের খবর, আদালতের নিকট পুলিশ রিমান্ডের দাবি জানানো হবে। যদি আদালত পুলিশ রিমান্ড মঞ্জুর করে, তাহলে তার কাছ থেকে আরও বহু তথ্য পাওয়া যাবে বলে মনে করছে পুলিশ। সূত্রের দাবি, পুলিশ গভীরভাবে তার তদন্ত প্রক্রিয়া চালিয়েছে। আগামী দিনে উদয়পুরের আরও বেশ কয়েকজন বড় মাথা গ্রেপ্তার হতে পারে বলে দাবি করা হচ্ছে বিশ্বস্ত সূত্রে।
ওনার নাম সুমন দাস, son of Narayan Das of North Badharghat near উন্নয়ন সংঘ। ওনাকে এইচডিএফসি ব্যাংকের যে কেসগুলো রয়েছে, ওই কেসের মধ্যে একটি কেস আছে, যার কেস নাম্বার 21/2025, যার কমপ্লেনেন্ট সুরজিৎ দত্ত সেন। ওই কেস কানেকশনে গত রাত্রে ওনার বাড়ি থেকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে কোর্টে ওনাকে ফরওয়ার্ড করা হয়েছে।
ওনার বিরুদ্ধে কি স্পেসিফিক অভিযোগ ছিল, নাকি পুলিশের তদন্তে আপনাদের বেরিয়ে আসছে যে ব্যাংকের সঙ্গে যে ঘোটালাটা সেটার সঙ্গে কোনো কানেকশন রয়েছে?
উনি তো এফআইআর নেমড একিউজড পারসন নয়, তদন্ত সূত্রে ওনার নাম বেরিয়ে এসেছে এবং এভিডেন্স এসেছে ওনার বিরুদ্ধে, তাই ওনাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে।
আচ্ছা, আপনারা কি রিমান্ডের আবেদন করেছেন? কারণ একটা বড় ঘোটালা উদয়পুরের সম্প্রতিকালে, তো ওনাকে কি রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চালাবেন কি?
হ্যাঁ, আমরা মাননীয় আদালতের কাছে রিমান্ডের জন্য প্রেয়ার করেছি এবং ওনাকে যদি রিমান্ড মঞ্জুর হয়, রিমান্ডে এনে আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ চালাবো এবং বাকি যা তথ্য আছে সেটা ওনার থেকে আমরা বের করার চেষ্টা করব।
স্যার,
টোটাল আর্থিক ঘোটালার অ্যামাউন্টটা কি সেই আগের মতো 82 লক্ষ টাকা আছে, না বেড়েছে এর মধ্যে?
না, ওটার মধ্যেই আছে।
রয়েছে। মোট কতজন আজ এখন অবধি আটক করেছেন আপনারা, গ্রেপ্তার করেছেন এই মামলায়?
সুমন দাসকে নিয়ে মোট তিনজন অ্যারেস্ট হয়েছে। দুজন এখন জুডিশিয়াল কাস্টাডিতে রয়েছেন এবং ওনাকে গতকালকে রাতে
স্যার, একটা প্রশ্ন বারবার উঠছে যে বর্তমান যে ম্যানেজার, আজকে যাকে গ্রেপ্তার করেছেন, উনি একটা সময় ম্যানেজার ছিলেন এই ব্যাংকের। বর্তমান যে ম্যানেজার রয়েছে ওনার সময় মানে টাকা ট্রানজ্যাকশন হয়েছে বিভিন্ন অ্যাকাউন্টে, তো এই বিষয়টা কি খতিয়ে দেখছেন আপনারা?
আমরা সব বিষয় দেখছি for the purpose of investigation, বাকি all are subject investigation.
Bureau report, Search India TNN.